আমি কোন মজলিসে কোনদিন শুনেছেন আমার পীরকে সেটা বলতে? আমার এতগুলা পীরের জন্য দোয়া করি, কোনদিন আমার গত 2004 থেকে আমি কাজ শুরু করেছি, এখন 2024, আমার বয়সের প্রায় অর্ধেক অর্ধেক হয়ে গেছে, 20 বছর। 20 বছরে কোনদিন আমি বলি নাই আল্লাহ আমার পীরের হায়াতে তৈয়বা তবিলা তাহেরা দান করে, নামও নেই নাই। সবাই মনে করে শাইখুল ইসলাম তাহেরুল কাদেরী আমার পীর, না, উনি আমার শিক্ষক। শুধু শিক্ষক বললে ভুল হবে, আমার জাহের বাতেনের মুরব্বী, কিন্তু আমার পীর আমার মুর্শিদ আরেকজন ইয়েমেনে। আমি কখনো বলি নাই। কেন? আমি কাজ করছি আহলুস সুন্নাহ ওয়াল জামাতে। আমরা যখন সবাই মিলে একসাথে বসবো, সুন্নিয়ত থেকে রত্তি বরাবর বাইরে যাব না। কিন্তু আমরা যখন খানেকার ভিতরে আমার খানেকায় ঢুকবো, তখন আমি আমার পীরের কথা বলবো। কিন্তু আমি যখন মজলিসে দেখবো অন্যান্য পীরের মুরিদরাও আছে, সেখানে আমি রেস্ট্রিক্টেড হয়ে যাব, সেখানে আমি শুধু তাসাউফের কথা বলবো। এখন আমরা প্রতিযোগিতা করি, কেন আমাদের মধ্যে আজকে এই অবস্থা হয়েছে? নতুবা আপনারা শুনে খুশি হবেন, এখনো পর্যন্ত বাংলার জমিনে উরসগুলার মধ্যে যতগুলা মানুষ হয়, উরসের মধ্যে যারা আসে, স্বাভাবিকভাবে পাক্কা সুন্নি না হলে উরুসের মধ্যে আসার কথা না। উরসের মধ্যে যারা আসে, এই ধরনের চারটা উরুসের লোক, চারটা উরস, আমি নাম বলছি না, চারটা উরসের লোক যদি আমরা বলতে পারি আগামী রোববার বিকালে রেস কোর্সের মধ্যে আমরা কিয়াম মিলাদ করব, আমার নবীর দরবারে সালাম দেব। এবং আমরা যদি বলি যে এই উরসে যারা এসেছে প্রত্যেক ব্যক্তি রেস কোর্সের ময়দানে আসবে, আল্লাহর ইজ্জতের কসম রেস কোর্স আমাদের জন্য ছোট হবে, আমার মনে হয় ঢাকা সিটিও ছোট হবে। কিন্তু অনৈক্য, ইগো, আমি আমার কারণে, আপনি জানেন আমি কে, আমি করেছি, এই আমি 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 খতম করে দিয়েছে, ভুলে গেছি এই আমির কারণে শয়তান রাজিম হয়েছে। শয়তান কি হয়েছে? রাজিম, অভিশপ্ত হয়েছে, জান্নাত থেকে বের করে দিয়েছে আমার আল্লাহ। মালউন বলেছে, খাবিস বলেছে, রাজিম বলেছে আমার আল্লাহ। এখনো পর্যন্ত সেই জায়গা থেকে আমি ছুটে আসতে পারি নাই। আমার ভাইরা, ইলম, আকল মানুষকে আমির দিকে নিয়ে আসে, আমি থেকে বের হতে পারি না। মনে রাখবেন, কাপড় পরিবর্তন দ্রুত করা যায়, চরিত্রের পরিবর্তন দ্রুত করা যায় না। দিন এবং রুহে দিন এটা চরিত্রের পরিবর্তনের কথা বলে। এজন্য আমার আল্লাহ বলছেন, মানুষ তোমার পোশাকের দিকে তাকিয়ে হয় তোমাকে সিটে বসাবে নতুবা নিচে বসাবে। আমি আল্লাহ তোমার জাহের দেখি না, শার্ট কত সুন্দর, প্যান্ট কত সুন্দর, এটা আমি আল্লাহ দেখি না। আমার আল্লাহ কি দেখেন? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ইলা যাওয়াহিরিকুম বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমার নবী বলছেন, নিশ্চয় আল্লাহ তোমাদের বাহির দেখে না, আল্লাহ তোমাদের ভিতর দেখে। পৃথিবী বাহির দেখে পাগল হয়, আল্লাহ ভিতর দেখে কাছে টেনে নেয়। পৃথিবী বাহির দেখে তকবীর দেয়, আমার আল্লাহ ভিতর দেখে ফেরেশতাদের মজলিসে আমাদের নাম নিয়ে জিকির করে। আপনারা বুঝতে পেরেছেন? মানুষ আজিম প্রাণী, মানুষের মতো করে আল্লাহ কাউকে সৃষ্টি করে নাই। কিন্তু আমরা আফসোসের বিষয়, আমরা নিচে নামতে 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 আমাদের আর নামার জায়গা নাই। আমরা ফ্রড করি, আমরা মিথ্যা বলি, আমরা গালি দেই, আমরা প্রতারণা করি, আমরা মানুষের সাথে চিট করি, খিয়ানত করি, মিথ্যা বলি। আমার আল্লাহ বলছেন, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। সমস্ত মুফাসসিরিনে কেরাম তাফসীর করেন, সকালের কসম, দিনের কসম, রাতের কসম, আমি আপনাকে ছেড়ে দেই নাই। কিন্তু শুরু থেকে এই তফসির কেন যেন এই জিনিসটা আমি গ্রহণ করতে পারতেছিলাম না। কারণ আল্লাহ সকালের কসম কেন করবেন? আমরা কি সকালের কসম করি? কোন আরব কি কখনো বলতে শুনেছেন ওয়াদ্দুহা? আরবরা কথা বলার সময় কি সকাল বিকালের কসম করে? করে না। এটা হইতে পারে, কিন্তু আমি রেলেভেন্স খুঁজে পাচ্ছি না। সকালের কসম বিকালের কসম আপনাকে ছেড়ে দেই নাই, একটার সাথে একটা যাচ্ছে না। কোরআন কখনো ইররেলেভেন্ট হতে পারে না, কোরআনের মধ্যে একটা রেলেভেন্স লাগবে। তাফসীরের কিতাব খুঁজতে খুঁজতে আমার ইমাম, আমার শেখ ইমাম রাজি উনার তাফসীরের কিতাবের মধ্যে ওয়াদ্দুহা ওয়াল লাইলের আসল সির তুলে ধরেছেন। ওয়াদ্দুহা, হাবিব, ওহি যখন নাজিল হয়, ওহি যখন না, এটা অনেক ভারী। আমার নবী শীতকালে ঘেমে যেতেন। আমার নবী 23 বছর যখন ইকরা নাজিল হলো, সেই তারিখ থেকে আমার নবীর কষ্ট শুরু। মেন্টাল টর্চার, কেউ ধাক্কা দেয়, কেউ পাথর মারে, কেউ পাগল বলে, কেউ মেন্টালি টর্চার করে, কেউ শারীরিকভাবে টর্চার করে। নবী কখনো এই ঘরে, কখনো ওই ঘরে, নবী একে ডাকে, ওকে ডাকে। মানুষ কেউ গ্রহণ করে, কেউ গ্রহণ করে না। যারা গ্রহণ করে তাদের উপর নির্বিচারে নির্যাতন হয়। সুমাইয়ার উপর হয়েছে, বেলালের উপর হয়েছে। নবীর মানসিক অবস্থা ভেঙে ভেঙে যাওয়ার জোগাড় আমার আল্লাহ দেখছেন। আমার আল্লাহ বলছেন, হাবিব, কিছুদিনের জন্য আমার আল্লাহ কি করলেন? ওহী বন্ধ করে দিলেন।
মুনাফিকরা, বিয়াদবরা বলতে লাগলো আল্লাহ নাকি নারাজ হয়ে গেছে, কারণ মুনাফিকরা সব সময় চায় নবীর ব্যাপারে নেগেটিভ তাফসীর করার জন্য। আমার আল্লাহ বলছেন ওয়াদ্দুহা, নবীর মন যখন বেশি খারাপ, মুনাফিকরা বলাবলি করছে মুহাম্মাদের রব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদের রব মুহাম্মদকে ছেড়ে দিয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল ইয়াযু বিল্লাহ নাউযু বিল্লাহি মিন জালিক। এটার উপর ভিত্তি করে আমার আল্লাহ ওয়াদ্দুহা নাজিল করলেন। ওয়াদ্দুহা, হাবিব, সেই দোহা দিন না, দিনের বেলায় আমরা কি করি? দিনের বেলায় আমরা কাজ করি, আমাদের শরীর থেকে ঘাম ঝরে। আমরা দিনের বেলায় প্রত্যেক ইট তুলে তুলে ইটের ভিতরে দেখি, রিজিকের তালাশ করি। আমার আল্লাহ বলছেন ওয়াদ্দুহা, হাবিব, আপনার ওই দিবসগুলোর কসম যেই দিনে ওহী নাজিল হওয়ার কারণে ঘাম জড়ানো দিন অতিবাহিত করেছেন, সেই দিনগুলার শপথ করে বলছি ওয়াল্লাইল, ওহী বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা রাত্রে বেলায় বিশ্রাম করি, আরাম করি, ঘুমাই, রিল্যাক্সড হই। ওয়াল্লাইল বলে আমার আল্লাহ বলছেন হাবিব, ওহী যখন বন্ধ হয়ে গেছে, সেই বন্ধ হয়ে যাওয়া সময়কাল একেবারে শান্তির সময়। আমার আল্লাহ বলছেন ওয়াদ্দুহা, হাবিব, সেই দিনগুলার শপথ করে বলছি যেই দিনগুলাতে ওহী নাজিল হয়েছে, আপনি ঘাম জড়ানো দিন অতিবাহিত করেছেন, সেই দিনগুলার শপথ করছি। ওয়াল্লাইল, অতঃপর আপনার রিল্যাক্সের জন্য, আপনার আরামের জন্য, কিছুদিন রেস্টের জন্য আমি ওহী বন্ধ করে যেই রিল্যাক্সেশন আপনাকে দান করেছি, সেই শান্তিময় আরামের ঘুমের রাতগুলার শপথ করে বলছি, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা, আপনার প্রভু আপনাকে না ছেড়েছে, না আপনার উপর অসন্তুষ্ট হয়েছে। হাবিব, সন্তুষ্টি অসন্তুষ্টি তো অনেক দূরের কথা। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হাবিব, ওহী বন্ধ হয়ে যাওয়া, অখুশি হওয়া, নারাজ হওয়া অনেক দূরের কথা। আমি আল্লাহ দুহার শপথ করে বলছি, আপনার জীবনের প্রত্যেক পরবর্তী মুহূর্ত পূর্ববর্তী মুহূর্তের চেয়ে অনেক উত্তম হবে। সুবহানাল্লাহ। আরো মন খারাপ করবেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, একটা তো দিয়ে দিয়েছি, আরেকটা রেখে দিয়েছি, যতক্ষণ মুখে হাসি না ফুটবে ততক্ষণ পর্যন্ত দিতে থাকবো, আপনি হাসতে বাধ্য হবেন।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়ালা সাউফা ইউতিকা, ইউতিকা, আপনাকে আমি গিফট করব। ওয়ালা সাউফা অনতি বিলম্বে, ইউতিকা তিনি আপনাকে হাদিয়া দেবেন, গিফট করবেন আতা থেকে। এই আতার সমুদ্র বইয়ে দিয়েছেন সূরা কাউসারের মধ্যে গিয়ে, ইন্না আতাইনা কাল কাউসার।